বিশ্বাস করেন, আমি যে এত সুন্দর কাচ্চি রান্না করতে পারি আমি জানতামই না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। তো এই তো বাইরে এত পরিমাণ বৃষ্টি আর বাতাস, বৃষ্টি যেমন না তার চাইতে বেশি বাতাস, যেহেতু রেমাল এসেছে, রেমালের প্রভাবে অনেক মেঘ হয়ে আছে, বাতাস হচ্ছে অনেক বাইরে। ভাবলাম এই ওয়েদারের ভিতরে খিচুড়ি অথবা বিরিয়ানি এই দুটোর একটা ভালো লাগবে, ভাত খেতে কিন্তু তত একটা ভালো লাগবে না। আর তাছাড়া অনেক দিন রোদের পরে এরকম একটা ওয়েদার পেয়েছি, খুব ভালো লাগতেছে। আমার কাছে ভালো লাগলেও অনেকে কিন্তু ওই ওয়েদারের কারণে অনেক কষ্ট করতেছে, অনেক ছাগল গরু ছোট বাচ্চারা অনেক কষ্ট পাচ্ছে। তো কি করব বলেন, আমার তো আর কিছু করার নেই এখানে। আল্লাহর কাছে একটাই চাওয়া, ছোট ছোট বাচ্চাগুলো যেন কষ্ট না পায়, এগুলোর জন্য অনেক খারাপ লাগে। আর এই তো এখন দেখতে পাচ্ছেন ওয়েদারটা একেবারে থমকে আছে, মনে হচ্ছে যেন কখনো এমন একটা বাতাস আসবে। বেশ কিছুদিন কি যে গরম ছিল কি আর বলবো, এখন একটু একটু স্বস্তি পাচ্ছি আর কি। জানালায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি উপভোগ করলে তো আর হবে না, পেটেও দিতে হবে। তো এই তো আমি রান্নাঘরে চলে এসেছি, তারপরে তো তেলের ভিতরে আলু ভেজে নিচ্ছি। আর কাচ্চিতে আলু না হলে কি আর চলে। আলু ভেজে উঠিয়ে নিয়েছি, ওই কড়ার ভিতরেই আমি পেঁয়াজ কুচি দিয়েছি বেরেস্তার জন্য। আর এদিকে হচ্ছে আমি 8 পিস খাসির গোশ রেখেছি, একটু বড় বড়ই ছিল গোশের পিসগুলো। লবণ পানি দিয়ে 1 ঘন্টা ভিজিয়ে রেখে ধুয়ে তারপর সুতি একটা ন্যাকড়া দিয়ে এটাকে সুন্দর করে মুছে নিয়েছি। আর এখন টক দই দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম 2 রকমের বাদাম বাটা, তারপরে দিয়ে দিলাম চিনি আর হচ্ছে একটু লবণ, তারপরে কিশমিশ, তারপর দিয়ে দিলাম সয়া সস। আর এখন আদা রসুন বাটা, একটু ঘি, আর ওই তো বেরেস্তা করে রেখেছিলাম সেগুলো। তো এখন এগুলো সব দিয়ে আর দিয়ে দিলাম একটু ভাজা তেল, যেটা বেরেস্তা বানিয়েছিলাম সেই তেলটা। কাচ্চির যে মশলাটা প্যাকেট মশলা সেটা তো দিতে ভুলেই গেছি, এটা দিব এখন। আমি এমনই ভাই রান্না করতে গেলে ভুলে যাই, তো এটাও কেটে দিয়ে দিলাম এর ভিতরে। দেওয়ার পরে এটাকে অনেকক্ষণ মাখিয়ে নিয়েছি আমি সুন্দর করে হাতের সাহায্যে। গোস ম্যারিনেট করে রেখে দিয়েছি 1 ঘন্টার জন্য। এদিকে আমি পানি ফুটাতে দিয়ে পানি বলক চলে এসেছে, তার ভিতরে দিয়ে দিলাম কাচ্চির মশলা, প্যাকেট মশলা, তারপরে দিয়ে দিলাম চালগুলো। আর এর ভিতরে আমি কিন্তু লবণ অ্যাড করেছি, সেটা স্কিপ হয়ে গেছে। এক্ষেত্রে কিন্তু পানি একটু বেশি দিতে হবে, নইলে গায়ে গায়ে লেগে যাবে চাল। তো এই তো আমি 70% সিদ্ধ করে নিয়ে এটাকে একটা ঝুড়ির ভিতরে আর কি ছাঁকা দিয়েছি। আর এখন আমি যে তেলটা ছিল বেরেস্তা করার পরে সেই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। আমি কিন্তু কোনো কিছু তেমন পরিমাণ মতো দেই না, আমার যেটা মনে হয় ওরকমভাবে দিয়ে দিই। তো তারপরে দিয়ে দিলাম এর ভিতরে ঘি, আর এখন দিয়ে দিলাম চাল সিদ্ধ করা পানি। আর এটা কিন্তু অবশ্যই গুঁড়ো দুধ দিয়ে করতে হবে, লিকুইড দুধে তেমন একটা ভালো লাগে না। আর এই তো দেখতে পাচ্ছেন এর ভিতরে আরেকটু পানি দিয়ে তারপরে আমি গুঁড়ো দুধ যাতে দলা না পাকিয়ে থাকে এটা খুলে আর একটা পাত্রে একটু পানি নিয়ে তার ভিতরে জর্দা রং অ্যাড করলাম। এই ক্ষেত্রে কিন্তু আমি একটা ভুল করে ফেলেছি, আমি কিন্তু এটা লিকুইড বা গুঁড়ো দুধ দিয়ে দিতে পারতাম। তো যাই হোক, এদিকে আমি পাত্রের ভিতরে সেই গোশ রেখে দিই, তারপর এক এক করে দিয়ে দিচ্ছি সেই ভাজা আলুগুলো। আর কাচ্চি মানেই তো হচ্ছে আলু, আলু যে কি মজা লাগে আমার কাছে, কাচ্চির আলু অসাধারণ লাগে। বেরেস্তা দিয়েছি, স্কিপ হয়ে গেছে। তারপরে দিয়ে দিচ্ছি আলু বোখারা। তো এই তো সুন্দর করে সাজিয়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম চাল, সেই সিদ্ধ করা চালগুলো। এখন যে বাকি মশলাগুলো আছে সেগুলো অ্যাড করব। প্রথমে কিশমিশ দিলাম, তারপরে দিয়ে দিলাম বেরেস্তাগুলো, তারপরে এর ভেতরে আমি দিলাম সেই যে লিকুইডটা রেখেছিলাম গুঁড়ো দুধের সেটা। আর এখন আমি এর ভেতরে দিই, তারপরে এর ভেতরে অ্যাড করব জর্দা রং।
তো এই তো সব কিছু কিন্তু আমার কমপ্লিট দেওয়া হয়ে গিয়েছে। এখন এটার ভিতরে আমি কাঁচা একটু আটা হাতে নিয়ে একটু মাখিয়ে তারপরে তো সাইডটা আটকিয়ে দিলাম। আর একটু ছিদ্র ছিল সেটাকেও আমি বন্ধ করে দিলাম। আর এখন হচ্ছে চুলার আঁচটা প্রায় 15 মিনিটের মতো হাই হিটে রেখেছিলাম। তারপরে আমি প্রায় 1.5 ঘন্টার মতো লো হিটে রেখেছি। যখন লো হিটে রাখা হবে তখন অবশ্যই চেষ্টা করবেন একটা লোহার তাওয়া দেওয়ার, নিচে নইলে নিচে পুড়ে যাবে। আমি কিন্তু আজকে লোহার তাওয়াটা দেইনি, একটু পুড়ে গিয়েছি নিচে। আমার বাসাতে কোনো লোহার তাওয়া ছিল না, যার কারণে দিতে পারিনি। তবে কিন্তু তত একটা পুড়েনি, জাস্ট অল্প একটু জাস্ট পুড়েছে। তবে এত মজার একটা ঘ্রাণ, সেটা সবাই জানে কাচ্চির ঘ্রাণ যে কী মুখরোচক। কোনো কিছু রান্না করলে সেটা যদি অনেক ভালো হয় খেতে বা ঘরের মানুষ প্রশংসা করে, সেটার মজাই আলাদা, অন্যরকম একটা শান্তি লাগে। তবে আমার হাজব্যান্ড আজকে অনেক প্রশংসা করেছে। আমি কিন্তু এর আগে কাচ্চি রান্না করিনি, কাচ্চি খেয়েছি অনেক।
আমার।
আর এই তো আমার হাজব্যান্ডকে বলতেছিলাম যে আমি পারতেছি না, আপনি একটু এটা দেখে দেন, মানে হাত দিয়ে ধরেন, আমি তো গরমে হাত দিতে পারতেছি না। ওই বেচারাও পারতেছিল না। তারপরে এই তো একটু ভিডিও করার জন্য। তো আপনাদের কাছে আমার এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর হ্যাঁ, ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, ছোট্ট একটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।